মাইলসের সাথে ওনার সম্পর্কটা, মানে উনি তো আসলে মাইলস তো ভেঙে গেল, উনি আলাদা হয়ে গেলেন, মাইলস আলাদা হয়ে গেল। মাইলসের সাথে এই ভাঙ্গনের পরে আসলে ওনারা কেউই আমার, আমি যতটুকু বুঝেছি ওনারা কেউই আসলে ভালো ছিলেন না। মাইলস তাদের মতো করে শো করছে, শাফিন ভাই তার মতো করে সলো ক্যারিয়ার তৈরি করছে। তো আমার মনে হয় যে সেই এই এই ভাঙ্গনটা আসলে, এই ভাঙ্গনের একটা ইম্প্যাক্ট হয়তো থাকতে পারে এনাদের সবার জীবনেই। কারণ মাইলস তো আসলে একটা অনেক বড় ব্যাপার, বাংলাদেশের মিউজিক সিনারিওতে মাইলস একটা বিশাল ব্যাপার। সেই ইনস্টিটিউশনটা আমি বলবো Miles was a kind of institution, music institution. তো সেরকম, এবং মাইলস হচ্ছে বাংলাদেশের ব্যান্ড মিউজিক একটা ইতিহাস, সেই ইতিহাসের একটা প্রধান মানে যদি কয়েকজন থাকে তার মধ্যে শাফিন ভাইও একজন। কারণ তারা একদম বাংলাদেশের একদম ব্যান্ড মিউজিকের শুরু থেকে ওনারা এই স্ট্রাগলের সাথে বা এই বিপ্লবের সাথে ওনারা ছিলেন। তো পাওয়া না পাওয়া নিশ্চয়ই অনেক বেদনা এবং না পাওয়া না পাওয়া আমাদের জীবনে ছিল। যেহেতু আমরা খুব কাছ থেকে দেখেছি যে মাইলস যখন ওনারা ইউনাইটেড ছিলেন তখনকার ওনাদের পারফরমেন্স এবং পরবর্তীতে যখন মাইলস ভেঙে যায় তারপর পারফরমেন্স, এটা আকাশ পাতালের পার্থক্য আছে। তো বেদনাবোধ, দুঃখবোধ, এই এই সমস্ত বিষাদ নিশ্চয়ই তারা বয়ে বেরিয়েছেন। আসলে শাফিন ভাইদের সাথে আমার নব্বই দশকের মাঝামাঝি সময়, একটু আর্লি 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 নাইনটিজ থেকেই আসলে ওনাদের সাথে আমার কাজ করা শুরু আর কি। আমি ওই যে ওনাদের অ্যালবাম প্রত্যয় অথবা প্রত্যাশা যে কোনো একটা হবে আর কি, এখান থেকে শুরু করছিলাম, যেখানে আমার লেখা গান ছিল পলাশির প্রান্তর, হ্যালো ঢাকা, এই গানগুলো ছিল, এগুলো শাফিন ভাই কণ্ঠ দিয়েছে। এছাড়া বা শাফিন ভাইয়ের সলো অ্যালবাম অ্যালবামে অনেকগুলো গান আমার লেখা, স্পেশালি তার পাগলা ঘন্টি নামে একটা অ্যালবাম ছিল, সেই অ্যালবামের বেশিরভাগ গানই আমার লেখা ছিল। এবং এছাড়াও বিভিন্ন মিক্স অ্যালবামে শাফিন ভাইয়ের জন্য আমি অনেক গান লিখি। আর মাইলসের সাথে আসলে আমার সম্পর্কটা একটু অন্যরকম। মাইলস, আমি যে টাইপের গান লিখি বা আমি যেই মিউজিক করি সেটার সাথে মাইলস ঠিক মাইলসের সাথে ঠিক খুব বেশি ওটা ম্যাচ ছিল না আর কি। আমি বেসিক্যালি বাচ্চু ভাই, জেমস ভাইয়ের মানে পুরো হার্ড রক মিউজিকের সাথে বেশি ইয়ে ছিলাম। মাইলস সেখান থেকে একটু ডিফারেন্ট মিউজিক করতো, তো যার ফলে ওদের সাথে আমার খুব বেশি কাজ হয়নি। খুব বেশি কাজ না হলেও আমি মাইলসের মিউজিক ভালোবাসতাম, শাফিন ভাইদের কাজ ভালোবাসতাম, তো যার ফলে আমি আসলে মাইলসের এক ধরনের ভক্ত যাকে বলা যায় এরকম ছিলাম। মানে আমরা তো আসলে সবাই একসাথে বড় হয়ে উঠেছি, মানে ওনারা ওনারা গান করেছেন, আমরা গান লিখেছি। নব্বই দশক জুড়ে আসলে আমরা আমাদের উত্থানটা আসলে একই একই সময়। আমরা সবাই বলবো যে নব্বইয়ের যে গানের একটা বিপ্লব হয়েছিল, সেই বিপ্লবে আমরা সবাই একসাথেই আমরা কন্ট্রিবিউট করেছি। তো শাফিন ভাইয়ের সাথে আমার কাজের ব্যাপারটা কাজের ভিতর দিয়েই ওনার সাথে আমার পরিচয়, কাজের ভিতর দিয়েই সখ্যতা। লাস্ট আমরা একসাথে আমাদের দেখা হয়েছিল দুটো প্রোগ্রামে। একটা ছিল হচ্ছে দুই বছর আগে থার্টি ফার্স্ট নাইট কক্সবাজারের একটা হোটেলে ওনার শো ছিল। তো উনি আমাকে আর আমার আমার আমাদের আরেক বন্ধু আমেরিকা থেকে আসছিল শুভ, আমাদেরকে উনি স্পেশাল গেস্ট করে নিয়ে গেছিলেন। তো আমরা সেই সারা রাত থার্টি ফার্স্ট নাইটে অনেক মজা করেছিলাম এবং শাফিন ভাই তো নিঃসন্দেহে অনেক মজার মানুষ ছিলেন। উনি যেখানে থাকতেন পুরো আসরটা জমিয়ে রাখতেন। আরেকটা ছিল যে মাইলসের চল্লিশ বছর পূর্তিতে মাইলস আমাকে সম্মাননা দিয়ে দিয়েছিল, আমাকে মঞ্চে উঠিয়েছিল তাদের শুভেচ্ছা বাণী দেওয়ার জন্য। তো এটা ছিল লাস্ট টাইম শাফিন ভাইয়ের সাথে আমার মানে আমার দেখা এবং আড্ডা মারা। আজকে যখন সকালে সংবাদটা শুনলাম, আমি আসলে আমি ভাবতে পারিনি যে এরকম একজন ফিট এবং কেতাদুস্তর এবং আইকনিক, ফ্যাশন আইকনিক একজন মানুষ ভিতরে ভিতরে এতটা ক্ষয়ে গিয়েছিলেন। আমার লেখা একটা গান আছে, হাসতে দেখো গাইতে দেখো অনেক কথায় মুখর আমায় দেখো, দেখো না কেউ হাসি শিষ্যের নীরবতা। সে গানের মতো করেই আসলে মানে বলতে হয় যে একজন এন্টারটেইনার, আমরা শুধু সামনের থেকে তার অংশটাই দেখি, তার সুন্দর হাসি খুশি চেহারাটাই দেখি, ভিতরে ভিতরে যে আসলে উনি ক্ষয়ে যাচ্ছিলেন বা ক্ষয়ে যা ক্ষয়ে গেছিলেন সেটা আসলে আমরা কেউই টের পাইনি। এবং কি বলবো, আর হায়াত তো আসলে এগুলো আমরা কেউই জানতে পারি না। তবে শেষ সময় পর্যন্ত উনি অনেক ফিট ছিলেন, উনি অনেক প্রাণবন্ত ছিলেন এবং উনি অ্যাক্টিভ ছিলেন। তো এরকম একটা মানুষের মৃত্যু খবর হঠাৎ করে এটা শোনার পর থেকে আসলে সকাল থেকে খুব বিপর্যস্ত অনুভব করছি। স্পেশালি আয়ুব বাচ্চু ভাই চলে চলে যাওয়ার পরে শাফিন ভাইয়ের মৃত্যু আমাকে আসলে বলবো এক ধরনের ব্যক্তিগত একটা বিপর্যয়ের মধ্যে, বিপর্যস্ততার মধ্যে আসলে আমি আছি। তো বাচ্চু ভাই একবারে স্টেজ থেকে উনি এসেই অসুস্থ হয়ে গেছেন, ঠিক তেমনি শাফিন ভাইয়ের বেলাও আমার মনে হচ্ছে তাই, যে উনি একদম শেষ মুহূর্ত পর্যন্ত উনি ওনার যে প্যাশন, ওনার যে ভালো লাগা, যে ভালোবাসা, সেটার সাথে উনি ছিলেন। তবে বলবো যে আল্লাহ তাআলা, আমরা সবাই পাপ পুণ্যে ভরা মানুষ, আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করবেন। আমার মানে শাফিন ভাইয়ের জন্য দোয়া, শাফিন ভাইকে আল্লাহ মাগফিরাত এবং আল্লাহ ক্ষমা করবেন, ওনাকে জান্নাতবাসী করবেন। এছাড়া আর কি বলার বা আছে আর এখন।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।